আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Welcome to brand new another short video. তো দেখেন এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ উইথড্রয়াল করে দেখাবো এই সাইটটাতে। আমি কিছুদিন আগে কিন্তু এই সাইটের সঙ্গে একটা কিন্তু শর্ট ভিডিও দিছিলাম, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কীভাবে টোকেনটা ইনকাম করবেন। দেখেন খুবই সিম্পল ব্যাপার, জাস্ট লিঙ্কে ক্লিক করে ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে জাস্ট এই ভিডিওটা দেখে একটা ফেস ভেরিফাই করলেই হবে। এবং আনলিমিটেড যদি করেন তাহলে প্রত্যেক দিন আপনারা অলমোস্ট 10 থেকে 20 ডলার ইনকাম করতে পারবেন। ইভেন এখান থেকে মাইনিং করেও প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন। ইনস্ট্যান্ট টাকা চাইলে এখান থেকে আপনাদেরকে আনলিমিটেড করতে হবে, আদারওয়াইজ মাইনিং করে প্রত্যেক দিন টোকেন ইনকাম করে জমায়ে পরে একবারে সেল করে ভালো একটা প্রফিট সবাই নিতে পারবেন। তো দেখেন আমি এখান থেকে আপনাদেরকে সরাসরি উইথড্র করে দেখাবো। সাইড লিঙ্কে এই যে চলে আসছি, এখান থেকে আমার অলমোস্ট কিন্তু 70টা মানে 71টা টোকেন আছে, আমি পুরোটাই উইথড্র করবো। সো উইথড্র করার জন্য আমি কিন্তু এখান থেকে directly Bitget, Trust Wallet, MetaMask যেখানে উইথড্র করবেন সেখানেই হবে। দেখেন আমি বিটগেট ওয়ালেটে করবো, বিটগেট এক্সচেঞ্জার না কিন্তু বিটগেট ওয়ালেট। সো এখান থেকে আমাকে অ্যাড্রেসটা কপি করতে হবে। এই দেখেন আমি নিজে থেকে আগে থেকেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অ্যাড করে রাখছি। সো ওই টোকেনের উপরে ক্লিক করে রিসিপ্ট থেকে অ্যাড্রেসটা কপি করলাম এবং এই দেখেন আমি পোস্টে কিন্তু আগেই বললাম কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অ্যাড করে রাখছি। এই যে দেখেন কন্ট্যাক্ট অ্যাড্রেস, ঠিক আছে। সো এখন ডিরেক্টলি চলে যাবো এখানে টোকেনের, এখানে টোকেনের উপরে ক্লিক করব। সো অবশ্যই আপনাদেরকে কিন্তু এই যে মি আইডিটা ভেরিফাইড করতে হবে ফেস দিয়ে, অনলি ফর ফেস, আর কিছু লাগবে না। দেখেন এখান থেকে আমি উইথড্রোর উপরে একটা ক্লিক করে দিব, দেন এখান থেকে আমার অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে, ফার্স্টেই। তো দেন অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে অনেকে একটা জিনিস ভুল করেন যার কারণে পেমেন্টটা পান না। এখানে নেটওয়ার্কটা আপনাকে বেস ইথার করে দিতে হবে, ঠিক আছে, বেস নেটওয়ার্ক। বেস নেটওয়ার্ক করে দেওয়ার পর এখান থেকে নিচে ম্যাক্স অপশান আছে, এই ম্যাক্সে একটা ক্লিক করে দেবেন। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর এই যে উইথড্র বাটন, এই উইথড্র বাটনে একটা ক্লিক করে দেবেন। এই যে দেখেন ইনস্ট্যান্ট উইথড্র সাকসেসফুল। আমি যদি ডিরেক্টলি আমার ওয়ালেটে চলে যাই এবং আমি যদি এখান থেকে একবার ব্যাক প্রেস করে বা রিফ্রেশ করে দেখাই, আমার ব্যালেন্সটা কিন্তু জিরো হয়ে গেছে, অলমোস্ট জিরো, মানে আমার এখান থেকে উইথড্রটা সাকসেসফুল। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা এখান থেকে কিন্তু উইথড্র হয়ে গেছে। সো এখান থেকে আমি যদি ডিরেক্টলি আমার এই ওয়ালেটে চলে আসি একদম ইনস্ট্যান্ট, ঠিক আছে, দেখেন ইনস্ট্যান্ট 71টা টোকেন চলে আসছে। এখন এইটা যদি আমি সেল করতে চাই তাহলে এটার অলমোস্ট ভ্যালু দেখা যাবে যে 40 সেন্টের মতো, 40 45 সেন্ট, যার বাংলা টাকায় কনভার্ট করলে 100-200 টাকার মতো, সরি 80-90 টাকা ইজিলি হয়ে যাইতেছে, ঠিক আছে। সো এইভাবে আপনারা হার্ডওয়ার্ক করে আর্নিং করতে পারবেন। এই যে এখান থেকে ডেইলি মাইনিং অটোমেটিকলি হবে, ভবিষ্যতে টোকেনের দাম আরও পাম্প করবে, ঠিক আছে। সো এরকমই ইউনিক ইউনিক অফার প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেল সবার আগে প্রোভাইড করা হয়। এবং আরেকটা অফার দেখেন, এই যে এখান থেকেও কিন্তু ডিরেক্টলি উইথড্র করা যায়। দেখেন এই যে I miner, এখান থেকে আই মাইনারে ক্লিক করার পর এটা কিন্তু প্রত্যেক দিন ইভেন্ট চালু হয় নতুন নতুনভাবে। তো প্রত্যেক দিন রাত 10টার দিকে তারা কিন্তু পেমেন্টটা ডিস্ট্রিবিউশন করে, ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট তারা ওয়ালেটে দেয়। দেখেন এই যে প্রত্যেক দিন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদেরকে এখানে মাইনিং করতে হবে। এই যে এই টোকেনটাকে উপরে ক্লিক করে মাইনিং করবেন এবং এখান থেকে এই যে ওয়ালেট অপশান, এই ওয়ালেট অপশানে ক্লিক করে দেখতে পারবেন আপনাদের টোকেনটা, ঠিক আছে। সো এই টোকেনটা আপনারা আপাতত সেল করতে পারবেন না, এই যে এই টোকেনটা এইটা পরবর্তী সময় আপডেট দিবে। দেখেন তা বাদই তো আপনারা এখান থেকে এই যে ইউএসডিটি রিওয়ার্ড পাবেন, এই যে ট্রাম্প টোকেন, এটা কিন্তু উইথড্র করতে পারবেন। আমি উইথড্রয়াল এই যে অলরেডি একটা উইথড্রয়াল ইন প্রোগ্রেসে আছে, সো এটা সাকসেসফুল হইলে অবশ্যই আমি জানাবো যে দেখেন আমি এতটুকু উইথড্র করে নিছি অলরেডি, ঠিক আছে। সো এটা কিন্তু আমি লাইভে একদম দেখালাম। সো এর থেকে ভালো অপরচুনিটি আপনাদের হয় না, ফ্রিতে 2 4 5 10টা টেলিগ্রাম থাকলে জাস্ট এখান থেকে আপনারা কোপায় দেন প্রত্যেক দিন। আর এরকমই আরও ইউনিক ইউনিক অফার প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে শেয়ার করা হয়। এবং এখান থেকে এই দেখেন এয়ারড্রপগুলো দিয়ে আপনারা অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই এয়ারড্রপের ভিডিও পাই না। এই যে ভাই ভিডিও লিঙ্ক, এইটা আমরা পোস্ট মেনশন করে ভিডিও লিঙ্ক দিই, বিস্তারিত আবার ভয়েস দিই। তারপর আরও উপরে যদি যাই, এই দেখেন পেমেন্ট প্রুফ ভাই 144, মানে বুঝতে পারতেছেন পেপে টোকেনের এয়ারড্রপ। মানে এখান থেকে বিনান্সের কিছুদিন আগে $10 ট্রেড ভলিউম করে একটা অফার শেয়ার করছিলাম না, যে নতুন অ্যাকাউন্ট খুলে, তো সেইখানে র্যান্ডম রেফারেল ইউজারকে পেমেন্ট করছে। এটা বুঝতে পারছেন, যারা 5-10টা অ্যাকাউন্ট খুলছে তাদের কিন্তু এই দেখেন 4 লাখ টাকা ইনকাম। এইটা মনে করেন যে এক প্রকার লাখের উপরে ফেভার করছে। এই যে আরেকটা ইভেন্ট আছে $40 আপনারা ফ্রিতে ইনকাম করতে পারেন। সো ভাই এইরকম ইউনিক ইউনিক অফারগুলোতে জাস্ট এগুলোতে জয়েন করতে যাচ্ছে। এই দেখেন 55 সেকেন্ডে আমি কিন্তু ভিডিওটা কমপ্লিট করছি এবং নিজে জয়েন করছি।
পুলটা দেখেন 40,000।
সো এই 55 সেকেন্ডটি আপনাদের কিন্তু, বা 58 সেকেন্ড, এটা কিন্তু আপনাদের খুব বেশি আহামরি সময় নষ্ট হচ্ছে না। সো আপনাদের জীবন থেকে যদি দিনে আধা ঘন্টা 30 মিনিট সময় যদি আমাদের এই সাইটগুলোতে ব্যয় করেন, অলমোস্ট আপনার 3টা মাস যদি মনোযোগ সহকারে সব অফারে কাজ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলবো আপনারা কিছু একটা এখান থেকে নিতে পারবেন। কারণ ক্রিপ্টোর ভাই অনেক কিছু আছে, আপনারা এখানে ফ্রিতে ভিজিট করলেও দুই একটা অফারে কাজ করলেও রেগুলার লেগে থাকলে ভালো একটা ইনকাম করে নিতে পারবেন। আর যদি প্রত্যেকটা অফারে কাজ করেন তাহলে তো আলহামদুলিল্লাহ মাস শেষে আপনি নিজেই বুঝতে পারবেন। তবে মিনিমাম একটা মাস আপনাকে কাজ করতে হবে সকল অফারে, একটা অফার মিস দিলে দেখবেন যে ওইটাই পেমেন্ট করে দিছে। সো প্রতিনিয়ত অফারগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল দুইটাই সাবস্ক্রাইব করে জয়েন করে পিন করে নেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। সো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্ত, ঠিক আছে। সো আমি এটা একটা ট্রিক্স বা ধারণা দিলাম যে এই অফারগুলো এইভাবে এইভাবে জয়েন করতে হয়, মিস করবেন না, কারণ মিস করলে ইন ফিউচারে যখন পেমেন্ট মাস, যেমন এই এয়ারড্রপগুলো এখন অনগোয়িং আছে, পরের মাসে পেমেন্ট করবে, তো পরের মাসের এয়ারড্রপগুলো কিন্তু এখন দিতেছি, সো সেইগুলো জয়েন করে রাখবেন, তারপরের মাসে পেমেন্ট করবে। এইভাবে আপনাকে টানা এয়ারড্রপ করে রাখবে। ইন ফিউচারে যখন এদের মাসটা শেষ হবে, মানে এয়ারড্রপটা এন্ড হয়ে যাবে, তখন কিন্তু পেমেন্টটা অটোমেটিক ঢুকবে। মাস শেষে দেখবেন যে আপনার 2, 4, 50 ডলার ইজিলি আর্নিং হয়ে গেছে, একটা ফ্রি ইনকাম। সো এটা কিন্তু আহামরি কোনো কষ্ট করে হচ্ছে না, জাস্ট টুইটার, টেলিগ্রাম, ডিসকার্ড এবং ইনস্টাগ্রামের কিছু সোশ্যাল টাস্ক করে। সো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী আরও অনেক ভিডিও পাবেন, অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দেবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।